নমস্কার বন্ধুরা, Baban Puspa চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দুধের চাছি। তার জন্য নিয়েছি দুধ আর চিনি। এবার কড়াইয়ে দুধটা ঢেলে দেব। কড়াইয়ে দুধটা ফুটে উঠেছে, এভাবেই নাড়তে থাকবো। এভাবে নেড়ে নেড়ে দুধটা আমরা যতটা পরিমাণে দুধ নিয়েছিলাম তার থেকে দেখুন অর্ধেক হয়ে গেছে। এভাবে আমি প্রায় 2 ঘন্টা মতন জাল দিয়েছি দুধে। এভাবে আপনারাও দিতে থাকুন। এই দেখুন বন্ধুরা, দেখুন দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। চাছি যখনই দুধ থেকে চাছি হয়ে যায় না, তখন কালারটা চেঞ্জ হয়ে যায়। কি সুন্দর ফুটছে দেখুন। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটি দেওয়ার পর ভালো করে নেড়ে নিতে হবে যাতে চিনিটা গলে যায়। এই দেখুন চিনিটা গলে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এই দেখুন একটা থালাতে ঢেলে নিয়েছি। আমার তৈরি হয়ে গেছে দুধ থেকে চাছি। এভাবে আপনারাও বানিয়ে খান।